Hello everyone, good morning and welcome back to our new video. Moon Arpita চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, যারা বিগিনার আছে এবং সদ্য এই প্রফেশনে পা রেখেছো তাদের জন্য হতে চলেছে কিন্তু অনেক অনেক হেল্পফুল একটা ভিডিও। সো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো অবশ্যই, তাহলে অনেক অনেক টিপস তোমরা কালেক্ট করতে পারবে।
সো ফার্স্ট
ফার্স্টেই তোমরা দেখেই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে একটা Haircolor video. তো ক্লায়েন্টের ডিমান্ড ছিল হেয়ার কালারটা হবে এমন একটা শেডে যেটা চোখে অতটা লাগবে না, কিন্তু আবার দেখতে বেশ ব্রাইট লাগবে। আর সেই জন্য আমি আজকে আমার এই ক্লায়েন্টের জন্য পছন্দ করে নিয়েছিলাম যে শেডটা, সেই শেডের আমার অনেক অনেক রিভিউ রয়েছে। যারা পুজোর সময় আমার কাছে এই হেয়ার কালারটা করে অনেক ভালো ভালো ফিডব্যাক দিয়েছে এবং অনেকেই বলেছে যে কালারটা তুমি কোন শেড করেছো, বাট আমি এই কালারটা কোন শেড ইউজ করি সেটা আমি নিজেও বলতে পারবো না যে এই শেডের পার্টিকুলার নাম কি, বাট ক্লায়েন্টদের অনেক অনেক পছন্দ হয়। সো যেহেতু ক্লায়েন্টের হেয়ার ওয়াশ ছিল এবং 100% হেয়ার ড্রাই ছিল, তো সেই জন্যই কিন্তু আমাকে আর হেয়ার ওয়াশ করতে হয়নি। সো সেই জন্য আমি অ্যাট ফার্স্ট হেয়ারটাকে একটু প্রিব্লিচিং করব, তো সেই জন্যই কিন্তু আমি ব্লিচটাকে রেডি করে নিয়েছি। আজকে আমার ক্লায়েন্টের হেয়ারটা ছিল পুরোপুরি একদম ভার্জিন হেয়ার, যে কখনোই কোনো রকম কালার ইউজ করেনি। বাট ক্লায়েন্ট কিন্তু সে নিজে বলেছে সে হেনা করতো এবং আমি হেয়ার ধরেই বুঝতে পেরে গেছিলাম যে চুলে অনেক হেনা পাউডার রয়েছে, কারণ আমরা জানি যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে বা যে কোনো হেয়ার কালারের ক্ষেত্রে কিন্তু আমাদের টেস্ট করে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আফটার ব্লান্ড হেয়ারের কালারটা এসেছিলো ঠিক এই রকম, কারণ ব্লিচ করার পর হেয়ারের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। আর যেহেতু ওর হেয়ার পুরোপুরি ভার্জিন, তো সেই জন্যই কালারটা অনেক বেশি তাড়াতাড়ি চলে এসেছে। Haircolor বা hair highlight করার ক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের কমপ্লেকশন এবং হেয়ার লেন্থ এবং হেয়ার কাটিং সব কিছুই কিন্তু ডিপেন্ড করে। কারণ আমরা যখন hair highlight বা Haircolor করি তখন আমাদের পার্সোনালিটি আমাদের মধ্যে ফুটে ওঠে, কারণ প্রত্যেকটা মানুষের হেয়ারটাই খুব সুন্দর এবং অ্যাট্রাকটিভ হয়ে থাকে। তো সেই জন্য আমরা প্রত্যেকে কিন্তু চেষ্টা করি যে আমাদের হেয়ারটাকে অনেক অনেক বেশি সুন্দর রাখতে। বাট অনেকেই আছে যারা মনে করে যে hair highlight বা Haircolor করলে হেয়ার প্রচণ্ড পরিমাণে ড্যামেজ হয়ে যায়। তো অবশ্যই হয়, 50% তো হয়েই থাকে। কারণ যখন আমরা ব্লান্ড করছি, ব্লান্ড করলে তো কিছুটা হলেও চুল ড্যামেজ হয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে মানে হেয়ার যদি ঠিকঠাক থাকে এবং হেয়ার কেয়ার ঠিকঠাক নেওয়া হয় তাহলে কিন্তু সেটা একদমই হয় না। বাট ফুল Haircolor করার ক্ষেত্রে কিন্তু চুল বেশি পরিমাণে ড্যামেজ হয়, হাইলাইট করার ক্ষেত্রে অতটাও নয়। কারণ আমরা এখন সুন্দর নিজেদেরকে সুন্দর দেখানোর জন্য একটু আধটু মানে স্কিন হোক বা হেয়ার হোক ড্যামেজ করতেও রাজি থাকি, কারণ আমরা সুন্দরটাকে বেশি পছন্দ করি এখন। তো যাই হোক, হেয়ারে কিন্তু কালার অ্যাপ্লাই হয়ে গেছে। ও কালার অ্যাপ্লিকেশনের পর যেহেতু আমাদেরকে একটু হোল্ড করতে হবে, তো সেই জন্য কিছুক্ষণ আমাদের হোল্ড করতে হয়েছে।
ছোটোবেলা থেকে আমরা এটাই শুনি যে হেনা করলে আমাদের চুল অনেক অনেক সুন্দর হয় এবং হেয়ার গ্রোথ হয়, হেয়ার স্ট্রং হয়। অবভিয়াসলি হয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু হেয়ারটাকে প্রচণ্ড পরিমাণে রাফ অ্যান্ড ড্রাই করে দেয়। যদি সঠিক প্রসেসে আমরা হেনা অ্যাপ্লাই না করে থাকি তাহলে অনেক পরিমাণে আমাদের চুলটাকে ড্যামেজ করে দেয়। অনেক ক্লায়েন্টই সেটা বোঝে না এবং তারা নিজেরা বাড়িতে হেনা অ্যাপ্লাই করতে শুরু করে দেয় এবং একটা টাইমের পর গিয়ে চুলটা অনেক বেশি ড্রাই অ্যান্ড ড্যামেজ হয়ে যায়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট যে প্লিজ সঠিক প্রসেস অনুযায়ী কিন্তু কালার করো। তো আফটার হেয়ার ওয়াশ এবং হেয়ার ড্রাই হেয়ারের কালারটা এসেছিলো ঠিক এই রকম। তো তোমাদের হেয়ার কালারটা কেমন লাগলো? খুবই ইজি প্রসেসে হেয়ার কালারটা করেছি, বিগিনারদের জন্য হয়তো হেল্পফুল হবে ভিডিওটা।